ঝালকাঠির কাঁঠালিয়া উপজেলার বাঁশবুনিয়ায় কৃষকের মাঠ দিবস অনুষ্ঠিত হয়েছে। উপজেলা কৃষি অফিস এ দিবসের আয়োজন করেন। আজ উনিশ এপ্রিল শনিবার দুপুরে আমুয়া ইউনিয়নের বাঁশবুনিয়ার পার্টনার প্রকল্পের মুগডাল শস্য প্রদর্শনী মাঠে এ দিবসের আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানে কৃষক, কৃষানী, জনপ্রতিনিধি, সাংবাদিক ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট গাজীপুরের মুখ্য বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর কাউসার উদ্দিন আহমদ। বিশেষ অতিথি ছিলেন পার্টনার প্রকল্পের পরিচালক ডক্টর জগদীশচন্দ্র বর্মন ও প্রকল্প পরিচালক ডক্টর মোহাম্মদ ফারুক হোসেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আঞ্চলিক কৃষি গবেষণা কেন্দ্র বরিশালের বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর মুস্তাফিজুর রহমান। অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা কৃষি অফিসার ইমরান বিন ইসলাম, আমুয়া ইউনিয়ন পরিষদ প্যানেল চেয়ারম্যান মোহাম্মদ নাকিরুল ইসলাম, উপসহকারী কৃষি কর্মকর্তা মোহাম্মদ হাসিবুর রহমান, অদিতি রায়, মোহাম্মদ জাহিদুল ইসলাম প্রমুখ। অনুষ্ঠান শেষে অতিথিরা পার্টনার প্রকল্পের আওতায় বাড়িমুখ ছয় ও আট প্রকল্পের শস্যক্ষেত পরিদর্শন করেন।
এখন আমাদের মাঠ পর্যায়ে আমরা দর্শন করিয়াছি। মাঠে যে বর্তমান বাড়ি মুগ ডাল, তিন চার প্রকার ডাল, আমরা যে ফসল ফলাইছি কৃষকেরা, কিষানিরা, তাতে আমাদের প্রায় মন ভরে আসছে। আর একটু আকাঙ্ক্ষা রাখি যেন সম্পূর্ণভাবে সেই মাঠ ভর্তি থাকে আগামী বছর, এইটা আমাদের আকাঙ্ক্ষা। আমরা যাতে মনে করে না যার জমি নাই সে তুলিয়ে কিছু পাইছে, মনে করেন দুই মন ডাইল পাইছে একটা কৃষকের কাছ দিয়ে তুলিয়া, তার জমি নাই সে তুলিয়ে পাইছে। এখন আমাদের যে কিছু লোক আছে মানে সেই ভিত্তহীন, তারাও স্বাবলম্বী হয়েছে এই ডাইল তুলন করিয়া। ডাইল তুললে তারা এখানে পরপর দুই তিনটা দুই তিনটা ফ্যামিলি আছে, তিন চার মন পাইছে তুলিয়া।
এ হাসিব ভাইয়ের ধন্যবাদ দিই, তার কারণ হয়েছে ওর বউ অনুরোধ করি আনছি এই করছি যে আমরা পারমু এই দিয়ে এই করতে দেন, তখন দেশে দিয়ে আজকে হে মাঠে প্রায় দিনই আয়, ঔষধ লাগে কোন সময় কোন সময় ই লাগে, চেষ্টা করি আমরা ভালো ই পাইছি।
আমাদের জন্য কৃষকের হ্যাঁ ডাইলের জাতটা খুব ভালো, ভালো উন্নত মানের জাত।
আপনাদের ডালের ডালের জাতটা কেমন? ফলন ফলন কেমন আছে? কি কি জাত দিছে?
এটা হলো বাড়ি ওই ছয় আর হইলো ওটা আট।
এবং মুগ ডাল আমি গত বছর দিয়েছি, খুব ভালোভাবে উৎপাদন করছি এবং খুব লাভবান হয়েছি। আমি যতটুকু দিয়েছি তার থেকে আমি দ্বিগুণ লাভবান হয়েছি।
আমি গত বছর নিজের উদ্যোগ লইয়া আমি ডাল চাষ করছি, এই সারেই দিতেছে আমার ডাল। তাই এই ডাল দিয়ে আমি বহুত লাভবান হয়েছি। আবার এবছর আমি ফেলাইছি পনেরো কাঠা জমিতে, দেখবেন না খুব সুন্দর ডাল। এই ডাল যে না কিভাবে তুলবো এই আমার চিন্তা, এত সুন্দর ডাইল হয়েছে, দেখা মন ভরে গেছে।
এই অঞ্চল আমি যখন রাজনীতিতে ছোট ছোট করে পদার্পণ করেছি তখন দেখতাম এবং জানতাম যে এই যে কৃষি সূর্যমুখী ডাল সহ অন্যান্য যে কৃষি যে কৃষি পণ্য যেখানে উৎপাদিত উৎপাদন হচ্ছে, এটা আমাদের ছিল স্বপ্ন। যেহেতু আমি আজকে থেকে সাত থেকে আট দশ বছর আগে জানতাম না যে এই এই অঞ্চলে এই মাঠে সূর্যমুখী চাষ করা যায়, সূর্যমুখী চাষ চাষ হয়, তেল হয় বা ইত্যাদি, মুগ ডাল হয় পর্যাপ্ত পরিমাণে বিভিন্ন ধরনের। যারা কৃষি দায়িত্বে যারা আছেন তারা বলতে পারবেন। ইতিমধ্যে এইগুলো আসলে আমাদের কাছে স্বপ্ন ছিল, যারা কৃষি কৃষক আছেন তাদের কাছে স্বপ্ন ছিল।
তো আজকে মাঠ দিবস মুগ ফসলের উপর। এই মুগ ফসলটা চাষ সহজ এবং খুবই লাভজনক, যেহেতু আমনের পরে আমাদের অধিকাংশ জমি কাঠালিয়া উপজেলায় পতিত থাকে। মুগ স্বল্পকালীন একটা ফসল, স্বল্প জীবনকাল। তো এই পতিত সময়ে আমাদের যেহেতু পানি একটা বিরাট সমস্যা আপনাদের, তো আশা করি আমনের পরে এবং ফের পানি ওঠার আগে আমাদের অধিকাংশ মাটি এই মুগ চাষ আবাদ করা সম্ভব, যদি আমাদের সদিচ্ছা থাকে। তো এখানে আজকে বাড়িমুখ আট, বাড়িমুখ দুই এই মাঠে চাষ হয়েছে, তারই নমুনা হিসেবে আমাদের দেখছে আপনারা দেখতে পাচ্ছেন। তো এই জাত দুটি খুব উচ্চ ফলনশীল এবং রোগবালাই প্রতিরোধী। তো এর আগে দেখা যায় আপনারা যে মুগ করতেন হলদে মোজাইকে মাঠ ভরে যেত, তো এবার দেখবেন যে মাঠে একদম সবুজ, কোনো রোগ নাই, ঠিক আছে। তো এই জাত দুটি সবার কাছে অনুরোধ, আপনারা আবাদ করবেন, যাদের যারা আবাদ হয়েছে বীজ সংরক্ষণ রাখবেন, কারণ এই মাঠে যে পরিমাণ আগামীতে মুগ বীজ প্রয়োজন হবে সব কি ফ্রি বিতরণ করা সম্ভব? এবছর হয়তো দুই চার পাঁচজনকে দেওয়া হয়েছে, নিশ্চয়ই আপনাদের বীজ সংরক্ষণে রাখতে হবে। তো আমার অনুরোধ, যদি আপনারা চাষ করতে চান তাহলে বীজ সংরক্ষণ রাখবেন এবং যার না হয়েছে তার, যার হয়েছে তার থেকে বীজ নেবেন, নিজে সংগ্রহ করে রাখুন অথবা তার কাছে রাখুন। তো এই বিষয়ে যদি কোনো পরামর্শ প্রয়োজন হয় বীজ সংরক্ষণের বিষয়ে আমার কাছে জিজ্ঞাসা করবেন।
যে এখানে
পুরুষের পাশাপাশি আমাদের মা বোনরা আছেন, এটা দরকার আছে। আপনারা যে প্রকল্পের কথা শুনলেন এখন, কি প্রকল্পের নাম বললেন ওনারা, কি আমার বক্তারা যে বলল, কি প্রকল্প বলেন তো, কেউ শুনেন নাই? পার্টনার প্রকল্প, পার্টনার, তাই না? পার্টনার মানে কি? সঙ্গী আছে না? ওনাদের দুই বন্ধুর মধ্যে অনেক ভালো সম্পর্ক, ওনারা বাজারে যাওয়ার সময় একসাথে যায়, কেন? ওনারা দুজন পার্টনার। আমরা যখন কাজ করতে যাই আমার একজন পার্টনার থাকে, বা আমি আরেকজনের পার্টনার হয়ে কাজ করি। এরকম বাড়িতেও তো পার্টনার আছে, তাই না? আমাদের প্রত্যেকেরই পার্টনার আছে, আমাদের স্ত্রী, আমাদের সন্তান, সবাই পার্টনার। উদ্দেশ্যটা কি? হাতে হাত রেখে কাজ করা। এই পার্টনার প্রকল্পটা কৃষি মন্ত্রণালয়ের এই যাবৎকালের সবচেয়ে বড় প্রকল্প। চেয়ারম্যান সাহেব শুনে খুশি হবেন, এই যাবৎকালের সবচেয়ে বড় প্রকল্প কৃষি মন্ত্রণালয়ের। অন্য মন্ত্রণালয় বলতেছি না, অন্য মন্ত্রণালয় তো সড়ক, জনপথ, তারপরে এলজিইডি যেগুলো আছে, এদের তো কোটি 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 টাকার প্রকল্প, সেটা না। সাত হাজার কোটি টাকার প্রকল্প এই পার্টনার প্রকল্প। আমরা টোটাল সাতটা প্রতিষ্ঠান এটাকে বাস্তবায়ন করতেছি। এই সাতটা প্রতিষ্ঠানের মধ্যে লিড দিচ্ছে হলো কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, যার প্রতিনিধি এখানে আমাদের এসও সাহেব আছে, উনি কিন্তু কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের প্রতিনিধি। বহুমুখীকরণ, ক্রপ ডাইভার্সিফিকেশন, এটা কেন দরকার? ধরেন এই মাঠটাতে আপনারা বললেন যে পানিতে ডুবে থাকে, শুধুমাত্র একটা ফসল করতে পারি বৎসরে, তাহলে বাকি সময়টাতে যদি অন্য কোনো ফসল না করি তাহলে তো এই জমিটা আমরা ব্যবহার করতে পারতেছি না। আমাদের জমির পরিমাণ কি বাড়তেছে দিন দিন? কমতেছে। আর আমাদের মুখের পরিমাণ, মুখের সংখ্যা বাড়তেছে। স্বাধীনতা পিরিয়ডে সাড়ে সাত কোটি মানুষ, এখন আঠারো কোটি, বিশ কোটি, কেউ বলে আরও বেশি। তো এই যে মানুষের মুখের সংখ্যা বেড়ে গেছে, পেটের সংখ্যা বেড়ে গেছে, জমির পরিমাণ কমে গেছে, তাহলে আমরা কি না খেয়ে আছি? কেউ না খেয়ে নাই, ভালো আছি, দুবেলা পেট ভরে ভাত খেতে পারি, আর কিছু না খেতে পারি। তো এই যে কৃষির পরিবর্তন, কৃষির উন্নয়ন হয়েছে তো নাকি হয় নাই? আমাদের পার্টনার প্রকল্পের একমাত্র উদ্দেশ্য হলো কৃষির পরিবর্তন, রূপান্তর। আমাদের বাপ চাচারা, আমরা কিন্তু কৃষকের সন্তান, আমাদের বাপ চাচা থেকে দেখতাম গামছা পরে বাজারে যায়, এখন কি গামছা পরে কেউ বাজারে যায়? মাঠে কাজ করতে যায় এখন থ্রি কোয়ার্টার প্যান্ট পরে। তাহলে পরিবর্তন হয়েছে না? আগে এক বিঘা জমিতে কয় মণ পাইতেন? এক শতাংশ জমিতে এখন এক মণ ধান হয়। পরিবর্তন হয়েছে না?
অত্যন্ত মহৎ একটি পেশার সাথে জড়িত, যে আপনারা আমাদের দেশের খাদ্য সরবরাহ করে থাকেন। আপনারা যদি মাঠে কাজ না করেন তাহলে কিন্তু খাদ্যের সংকট হবে দেশে।
তো আজকে আমাদের কথা হলো এই খাদ্যের মধ্যে মুগবিন, মুগবিন আমাদের উদ্ভাবিত, কৃষি গবেষণা কর্তৃক উদ্ভাবিত। আমরা মাঠ দিবস কখন করি? বিভিন্ন অঞ্চলে আমাদের এই যে জাত আছে এগুলো আমরা প্রথমে এর উপর পরীক্ষা চালাই। পরীক্ষা চালায় যদি দেখতে পাই যে এটা ভালো হবে এই এলাকার জন্য, তখন আমরা এটাকে সম্প্রসারণের চেষ্টা করি আপনার এলাকাতে। তো আপনারা যে আপনাদের মনোভাব ব্যক্ত করেছেন এটা নিশ্চিত আপনাদের জন্য ভালো। হ্যাঁ, সবাই বলেছেন যে আপনাদের জন্য ভালো। আপনাদের সমস্যা হলো পানির একটা জলবদ্ধতা। এই জলবদ্ধতা নিরসন করতে পারলে আমরা হয়তো আরো অনেক বড় এরিয়াতে আমরা এই মুগবিনের চাষ করতে পারবো বা অন্যান্য ফসল আমরা করতে পারবো। না, আমাদের এখন পুষ্টির দিকে নজর দিতে হবে এবং সেফ ফুড। আমরা যেভাবে এই যে বিষ প্রয়োগ করি, হুম, বিভিন্ন কারণে আমাদের খাদ্য কিন্তু দূষিত হয়ে যায়, এদিকেও আমাদের নজর দিতে হবে। হ্যাঁ, যে খাবারটা আমি যে খাবারটা খাচ্ছি সেটা ভালো কিনা, মানসম্মত কিনা। আরও একটা জিনিস সবাই খেয়াল রাখবেন যে বাচ্চাদের হাতে ওই যে বাজারে যে মোড়কজাত খাবারগুলো আছে, হ্যাঁ, বিভিন্ন জুস আছে না, এগুলো কিন্তু কম খাওয়ানো, বাচ্চা ঠেকানো যায় না। তো আপনি হয়তো প্রতিদিন একটা খায়, সেখানে যাতে মাসে একটা কি দুইটা খাইলো এটা সমস্যা হয় না, কিন্তু এভরিডে যদি সে ওইগুলো খায় তাহলে সমস্যা হবে, কারণ এগুলো তো অ্যাকচুয়াল না, এটা জাস্ট ব্যবসা। তো এ সব দিকে আপনারা খেয়াল রাখবেন।
এরকম কোনো কার্যক্রম ছিল না। আমরা এখন আপনাদের মুখ থেকেই শুনেছি যে যে জায়গায় ফাঁকা থাকতো সেই জায়গায় এখন ডাল হচ্ছে, তেল জাতীয় ফসল হচ্ছে, সূর্যমুখী হচ্ছে। আমাদের এই যে মাঠ দিবসের উদ্দেশ্যই হলো যে আমরা হয়তো দুইজন বা তিনজন কৃষক ভাইয়েরা এই কার্যক্রম করেছেন, কিন্তু আমরা এই জায়গায় প্রায় আশি জনকে আমরা ডেকেছি। কি জন্য? যে যে ভাইয়েরা এই ফসল উৎপাদন করতেছে সেইটা আপনারা যারা পাশের বা হয়তো অন্য গ্রাম থেকে আসছেন তারা দেখে যে এইটাকে দেখে চোখে দেখে কিভাবে এইটা করলো সেইটা যেন আপনারা করতে পারেন। আসলে আমাদের মাঠ দিবসের উদ্দেশ্য হলো এইটা। তা আমরা আজকে কি করতেছি, বাড়িমুখ ছয় এবং বাড়িমুখ আট দুইটাই কিন্তু মুগ ডাল, একটা হলো একটার রং একটু সবুজ আর একটা হলো কিছুটা সোনালি গোল্ডেন। তাই দুইটাই কিন্তু বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট উদ্ভাবিত। এবং এই আমাদের এই বাংলাদেশে যে পরিমাণ মুগ ডাল উৎপাদন হয় তার প্রায় পঁয়ষট্টি ভাগই হলো আমাদের এই বরিশাল অঞ্চলে। তা আপনারাও ভাগ্যবান যে এই ভালো একটা জাত আপনারা পেয়েছেন এবং আমরা চাচ্ছি যে এই ডালটাকে যেন এই যে জায়গা ফাঁকা আছে কোনো জায়গা ফাঁকা থাকবে না।
আমরা এই মুগ চাষ করে খুব লাভবান। আমরা পাঁচ বিঘায় আমি চাষ করছি, বাড়ি মুগ আট আর একটা হলো জাত ছয়, এই দুইটা জিনিস আমি চাষ করছি, খুব লাভবান। এই আমাদের এ জায়গায় আমার এক কাকা এক একাত্র হইয়া দশ বিঘা জমি চাষ করছি। দশ বিঘা জমিতে খুব ভালো ফসল দেখা যায়, আমরা তুলনামূলক লাভবান আছি।
আমি doctor Jagadish Chandra Barman, agency programme director, partner প্রকল্প, বাংলাদেশ কৃষি গবেষণা অঙ্গ। আপনারা জানেন যে এই যাবৎকালে কৃষি কৃষি মন্ত্রণালয়ের সবচেয়ে বৃহৎ প্রকল্প পার্টনার প্রকল্প চলমান আছে। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছর থেকে এটা শুরু হয়েছে এবং এটা পাঁচ বছর চলবে। সেই হিসাবে আমরা এবার দ্বিতীয় বছরে আছি। আপনারা জানেন যে এই পার্টনার প্রকল্পের একটা মূল উদ্দেশ্য হচ্ছে পুষ্টি নিশ্চয়তা বিধান করা। আমরা খাদ্য নিরাপত্তা পেয়েছি, আমরা এখন পুষ্টি নিরাপত্তা চাই। সেই উদ্দেশ্যেই আমাদের ফসলের বহুমুখীকরণ দরকার। সেই ক্রপ ডাইভার্সিফিকেশনের অংশ হিসাবে আমরা এখন একটা প্রত্যন্ত অঞ্চল, উপকূলীয় অঞ্চল, ঝালকাঠি জেলার কাঠালিয়া উপজেলায় আমুয়া ইউনিয়নে আসি। আমার পিছনে যে মাঠটা দেখছেন, এটা একটা ডাল ফসল, বাড়ি বাড়িমুগ আটের একটা মাঠ। আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন ফসলের মাঝে, অর্থাৎ দুইটা ধানের মাঝে আমাদের নন রাইস ক্রপ করতে চাচ্ছি, যেখানে পতিত জমি থাকে, উপকূলীয় অঞ্চল, চরাঞ্চল, পাহাড়ি অঞ্চল, যেখানে যেখানে আমাদের পতিত পতিত জমি থাকবে সেখানে আমরা আমাদের নন রাইস ক্রপ, অর্থাৎ এখানে ডাল ফসল, তেল ফসল, অন্যান্য ক্ষুদ্র দানাদার ফসল, এগুলোকে আমরা সম্প্রসারণ করার মাধ্যমে শস্যের বহুমুখীকরণ করব।
হ্যাঁ, হলো না, সব এটুকু জায়গা।
সেটারই অংশ হিসাবে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট এই ঝালকাঠি জেলার কাঠালিয়া উপজেলার একটা প্রত্যন্ত অঞ্চলে, যেখানে জলাবদ্ধতার জন্য মাত্র একটি ফসল, শুধুমাত্র আমন ধানটা করে, সেই ধান কেটে এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের ডাল ফসল করা হয়েছে, এখানে সূর্যমুখী করা হয়েছে, বাদাম করা হয়েছে। এই যে সম্ভাবনা, এই সম্ভাবনাটাকে যদি আমরা কাজে লাগাতে পারি, এই উপকূলীয় অঞ্চলকে যদি আমরা কাজে লাগাতে পারি, ফসলের আওতায় আনতে পারি, তাহলে উপকূলীয় অঞ্চলের যে কৃষকরা শুধুমাত্র একটা ফসল করে তারা কষ্টের মধ্যে থাকে, সেই কষ্ট আমরা লাঘব করতে পারি, আমাদের জাতীয় উৎপাদনে একটা বড় ভূমিকা রাখতে পারে এই অঞ্চলের কৃষিগণ, কৃষকগণ এবং আমাদের খাদ্য নিরাপত্তার সাথে পুষ্টি নিরাপত্তা বিধান করতে পারে।
ওই আমি আমি আসার সময় মনে করে আমি এখন আছি ঝালকাঠি জেলার কাঠালিয়া উপজেলার আমুয়া ইউনিয়নের একটা বাড়ি মুগবিন ছয় এবং আট এর মাঠে। এখানে এই অঞ্চলে সাধারণত আমন ধান করার পরে জমি পতিত থাকে। এই পতিত জমি ব্যবহার করে কিভাবে দেশকে খাদ্যের স্বয়ংসম্পূর্ণ করা যায়, এটাই আমাদের কৃষি গবেষণার বিজ্ঞানীদের উদ্দেশ্য। সেজন্য আমরা আমাদের জাত, উদ্ভাবিত জাত এই বাড়িমুগ ছয় এবং আট এখানে দিয়েছিলাম। এখানে আমরা মাঠে দেখতে পাচ্ছি যে ফলন অত্যন্ত চমৎকার এবং আমরা যে মাঠ দিবস করেছি তাতে কৃষক ভাইয়েরা বলেছেন যে তারা আরও এরিয়া এখানে ক্যাপচার করতে চান ভবিষ্যতে। এই জন্য আমরা যাতে ভবিষ্যতে আরও বেশি করে বীজ দিতে পারি সেই চেষ্টাটা করব।
বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট থেকে উদ্ভাবিত বাড়িমুখ ছয় এবং বাড়িমুখ আট কাঠালিয়ার আমুয়া থেকে এই যে দুইটা জাতের যে প্রদর্শনী এবং সিড প্রোডাকশন হয়েছে, এ জায়গায় দেখা গেছে যে বাড়িমুখ ছয় এবং বাড়িমুখ আটের ফলন গবেষণা মাঠে যেরকম আসে প্রায় দেড় থেকে দুই টনের কাছাকাছি, ঠিক সেরকম অবস্থায় এই এই অঞ্চলে আমরা দেখতে পারতেছি। এই অঞ্চলটা হলো কিছুটা লবণাক্ত এরিয়া এবং যে জায়গায় হঠাৎ করে পানি চলে আসে, জোয়ার চলে আসে, সেরকম একটা জায়গা। এবং আর একটা দিক হলো যে এই জায়গায় কিন্তু এই প্রথমবারের মতো এই অঞ্চলকে এই বাড়িমুখ ছয় এবং বাড়িমুখ আটের যে প্রদর্শনী হয়েছে, প্রদর্শনীতে কৃষকরা যেমন খুশি এবং তারা চাচ্ছে যে এই জাতকে যেন তাদের এই এরিয়ায় যে ফাঁকা জায়গাগুলো আছে সেই ফাঁকা জায়গাগুলোকে তারা পূরণ করতে সক্ষম হবে, আগামীতে যেন কোনো কোথাও আমরা ফাঁকা জায়গা দেখতে না পাই। এবং আর একটা দিক হলো যে এই অঞ্চলের কৃষকরা সাধারণত যে আমন ধান করে, সেই আমন ধানের পরে এত দেরি হয়ে যায় <clears throat> harvest করতে, দেখা যায় যে তাদের প্রায় জানুয়ারির পনেরো পর্যন্ত চলে আসে। সেই জন্য লেট হয়ে যাওয়ার পরও তারা এই মুগ ডাল করতে আগ্রহী হয়েছে। সেক্ষেত্রে আমাদের যে বাড়িমুখ ছয় এবং বাড়িমুখ আট খুব বিরাট একটা ভূমিকা রাখতে পারে এবং আমাদের যে যে প্রোটিনের যে ঘাটতি, ডালের যে ঘাটতি বাংলাদেশে, সেই ডালের ঘাটতি পূরণে এই মুগ ডাল একটা বিরাট ভূমিকা রাখে। এবং কৃষকদের আমরা এভাবেই বলেছি যে আপনারা যে আপনাদের যে ফাঁকা যে অতীত যে জায়গাগুলো আছে, যে জায়গাগুলোকে আমরা আমন ধান লাগানোর পরে এই জায়গাগুলো আমরা কাজে লাগাতে পারি, সেক্ষেত্রে এই ডালগুলো আমরা কৃষকদের যে এবার তারা যে উৎপাদন করলো সেটার পরিমাণ এত বেশি হবে, তারা এটাকে সংগ্রহ করে আগামীতে তারা তাদের যে ফাঁকা জায়গাগুলো আছে সেই জায়গাগুলোকে কাজে লাগাতে পারবে। আর এতে দেখা যাবে যে বাজারে যে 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 চাহিদা আছে ডালের, সেই চাহিদা পূরণেও এই কাঠালিয়া উপজেলা থেকে যে কৃষক যারা করতেছেন, আগামীতে তারা বলল যে তারা অনেক কৃষকই এই বাড়িমুখ ছয় এবং বাড়িমুখ আট করবে। এবং আমরা চাই যে বাংলাদেশ কৃষি গবেষণা থেকে উদ্ভাবিত এরকম ডাল জাতীয় ফসল, তেল জাতীয় ফসল, বাদাম আছে, বাদামের মাধ্যমে আমরা তেল জাতীয় ফসল আমরা আমরা পেতে পারি।